ভাই, একটা প্রশ্ন করি, প্রতিদিন শর্টস বানাচ্ছেন অথচ ভিউজ আসছে না। আপনার ভিডিও পঞ্চাশ একশো ভিউজে আটকে যাচ্ছে, অথচ পাশের ছেলেটা ছোট্ট একটা ক্লিপ বানিয়ে লাখ লাখ ভিউজ পাচ্ছে। কেন হচ্ছে এটা? উত্তর লুকিয়ে আছে ইউটিউব অ্যালগোরিদমের ভেতরে। আজ আমি আপনাদেরকে বলবো কুড়িটা আসল সিক্রেট, যেগুলো ফলো করলে আপনার শর্টসও ভাইরাল হবেই, শুধু ভিউজ না, সাবস্ক্রাইবার্স আর ইনকামও মাল্টিপ্লাই হবে। তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত শুনুন, কারণ প্রতিটা পয়েন্ট আপনার ইউটিউব জার্নি চেঞ্জ করে দিতে পারে। কুড়িটা বিস্তারিত পয়েন্ট অডিয়েন্সকে বুঝতে হবে। ভাই, সবকিছুর শুরু এখান থেকে। অ্যালগোরিদম শুধু তখনই পুশ করে যখন ভিডিও সঠিক মানুষের কাছে পৌঁছায়। ধরুন আপনি যদি স্টুডেন্ট টিপস দেন, কিন্তু সেটা বিজনেস ওনারদের কাছে চলে যায়, তারা দেখবে না, ফলে রিটেনশন নামবে আর অ্যালগোরিদম বুঝবে এই ভিডিও ইউজলেস। তাই অডিয়েন্সকে বুঝুন, বয়স কত, তারা ফোনে নাকি ল্যাপটপে দেখে, কি ধরনের কন্টেন্ট তারা বেশি কনজিউম করে। একবার এটা ক্লিয়ার হলে কন্টেন্ট তৈরি করা সহজ হয়ে যাবে। নিশ ফিক্স করুন। চ্যানেল র্যান্ডাম হলে গ্রোথ হয় না, অ্যালগোরিদম কনফিউজড হয়ে যায়, কে দেখবে সেটা সে বুঝতে পারে না। ধরুন একদিন কুকিং ভিডিও, আরেকদিন টেক রিভিউ, আবার motivation, audience confused. Niche fix করলে অ্যালগোরিদম বুঝবে এই চ্যানেল মোটিভেশন কন্টেন্ট দেয়, তখন সে সেই অডিয়েন্সকে আপনার ভিডিও পাঠাবে। তাই একটা নিশ ফিক্স করুন আর সেটাতেই কনসিস্টেন্ট থাকুন। হুক মাস্টারি। শর্টসের প্রথম তিন সেকেন্ড হলো জ্যাকপট। এখানেই ভিউয়ার ডিসাইড করে স্কিপ করবে নাকি পুরো ভিডিও দেখবে। এক্সাম্পল হুক, নব্বই শতাংশ মানুষ এই ভুল করছে, তুমি জানো কেন তুমি পিছিয়ে যাচ্ছ? তাই প্রথম লাইন হতে হবে curiosity driven. Story telling formula. মানুষ বোরিং ইনফরমেশন চায় না, মানুষ গল্প ভালোবাসে। ফর্মুলা হলো hook, story, punch line. Example, Raju নামে এক ছেলে, সবাই বলতো সে পারবে না, কিন্তু একদিন রাজু প্রমাণ করল। এভাবে সিম্পল স্টোরি টেলিং অডিয়েন্স ধরে রাখে। ট্রেন্ডিং টপিক ধরে, ট্রেন্ডিং মানেই shortcut, viral. Algorithm trending content বেশি রেকমেন্ড করে। এক্সাম্পল, ওয়ার্ল্ড কাপ তো ক্রিকেট শর্ট, এক্সাম সিজন তো স্টুডেন্ট tips. ভাইরাল মিমকে রিমিক্স করে শর্ট বানানো। তাই গুগল ট্রেন্ডস আর ইউটিউব ট্রেন্ডিং ট্যাব ফলো করুন। Short and crisp script. Shorts মানেই ফাস্ট কন্টেন্ট, অডিয়েন্স বেশি সময় ধরে রাখবে না, তাই স্ক্রিপ্ট ছোট আর ইম্প্যাক্টফুল হতে হবে। এক্সাম্পল, তুমি যতবার হেরেছো ততবার জেতার সুযোগ বাড়ছে। অপ্রয়োজনীয় ইন্ট্রো বাদ দিয়ে ভ্যালু দিন, এক মিনিটেই শেষ করুন। Editing power. Dry video audience ধরে রাখতে পারে না, এডিটিংই ভিডিওকে এনার্জেটিক করে। ইউজ করুন jump cut, text animation, zoom effect, background music. Simple boring ক্লিপও editing এর মাধ্যমে সুপার এঙ্গেজিং হয়ে যেতে পারে। ইমোশন ট্রিগার করুন। ইমোশন ছাড়া মানুষ কানেক্ট করে না, অ্যালগোরিদমও এঙ্গেজমেন্ট দেখে পুশ করে। এক্সাম্পল, স্যাড স্টোরি তো সিম্প্যাথি, ফানি স্কিট তো হাসি, ইন্সপিরেশন তো মোটিভেট। ইমোশন যোগ করলে মানুষ ভিডিও শেয়ার করে। রিটেনশন সিক্রেট। অ্যালগোরিদমের সবচেয়ে বড় সিগন্যাল হলো রিটেনশন। ভিডিও যতক্ষণ মানুষ ধরে রাখবে ততবার পুশ হবে। টেকনিক, শুরুতে বলুন আসল কারণটা আমি শেষে বলবো, এতে অডিয়েন্স কিউরিওসিটি নিয়ে শেষ পর্যন্ত দেখবে। কনসিস্টেন্সি হলো রাজা। অ্যালগোরিদম কনসিস্টেন্ট ক্রিয়েটারকে ভালোবাসে। একদিন ভিডিও দিলেন আর এক সপ্তাহ গায়েব হয়ে গেলেন, এতে গ্রোথ আসবে না। সপ্তাহে অন্তত তিন থেকে পাঁচটা শর্টস দিন। কন্টেন্ট ক্যালেন্ডার বানিয়ে কাজ করুন। Title optimization. টাইটেল হলো এসইওর কি। অ্যালগোরিদম টাইটেলের ওপর ভিত্তি করে ভিডিও রেকমেন্ড করে। এক্সাম্পল, উইক টাইটেল তো motivation video, strong title top scrolling, one minute Bangla motivation. তাই short, catchy, keyword rich title দিন। Hashtag smart use. Hashtag video search visibility বাড়ায়। ফর্মুলা হলো তিনটা viral hashtag, hashtag shorts, hashtag trending, দুটো niche hashtag, hashtag Bangla motivation, hashtag study tips. Total পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করুন। Upload time matters. Upload timing অনেক বড় ফ্যাক্টর। যখন অডিয়েন্স অ্যাক্টিভ থাকে তখন দিলে বেশি রিচ হয়। বাংলাদেশ রাত সাত থেকে দশটা, ইন্ডিয়া সন্ধে ছয় থেকে নটা। অ্যানালিটিক্সে গিয়ে দেখুন when your viewers are online। Thumbnail C T R game. Thumbnail হলো প্রথম ইমপ্রেশন, ক্লিক না করলে ভিউজ আসবে না। Formula: human face plus bold text plus bright colour। Example, বড় অক্ষরে "স্টপ ওয়েস্টিং টাইম"। ক্যানভা বা ফটোশপ দিয়ে কাস্টম থাম্বনেল বানান। সিটিএ ইনসাইড ভিডিও এঙ্গেজমেন্ট অ্যালগোরিদমকে সিগন্যাল দেয়। ভিডিওর মধ্যে বলুন, লাইক দিন যদি অ্যাগ্রি করেন, বা কমেন্টে লিখুন আপনার মতামত। এতে অডিয়েন্স ইন্টারঅ্যাক্ট করবে। মিস্টেক্স অ্যাভয়েড করুন। কিছু ভুল করলে চ্যানেল কখনো গ্রো করবে না। Long intro, poor audio quality, over editing, এগুলো এড়িয়ে চলতে হবে। ক্রস প্ল্যাটফর্ম প্রমোশন, শুধু ইউটিউব না, একই video Instagram reels, Facebook reels আর টিকটকে দিন। একটা ভিডিও চারটে প্ল্যাটফর্মে দিলে অডিয়েন্স ইন্টু ফোর হয়ে যাবে। কোলাব স্ট্র্যাটেজি। কোলাব মানে ডবল এক্সপোজার। অন্য ক্রিয়েটরের সাথে কাজ করলে তাদের অডিয়েন্স তোমার অডিয়েন্স হয়ে যাবে। এক্সাম্পল, দুজন মিলে ফানি স্কিট বানাল, দুজনেরই সাবস্ক্রাইবার বাড়লো। Analytics deep check. YouTube Studio হলো treasure. C T R, retention, watch time, এগুলো স্টাডি করলে বুঝবেন কোথায় সমস্যা। এক্সাম্পল, যদি দশ সেকেন্ডেই ড্রপ হয়, তাহলে ইন্ট্রো ইমপ্রুভ করতে হবে। পেশেন্স প্লাস মাইন্ডসেট। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মাইন্ডসেট। একদিনে ভাইরাল হয় না। কেউ পঞ্চাশটা ভিডিও বানিয়ে ভাইরাল হয়, কেউ একশোটা বানানোর পর। মনে রাখবেন, লাক নয়, কনসিস্টেন্সি ভাইরাল করে। তাহলে ভাই, আজকে আমি আপনাদেরকে দিলাম YouTube shorts viral করার কুড়িটা আসল সিক্রেট। এখন আপনার কাজ হলো অন্তত একটা শর্টস বানানো, এর মধ্যে পাঁচটা পয়েন্ট অ্যাপ্লাই, এক মাস চালিয়ে যান, গ্যারেন্টেড গ্রোথ হবে। ভিডিও হেল্পফুল মনে হলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।